O bokul bol janish jodi
প্রিয় আমার গিয়াছে কোথায় রে বন্ধু আমার গিয়াছে।
পরাণ বন্ধু আমার গিয়াছে কোথায়, সেই প্রিয় আমার গিয়াছে কোথায়।
বন্ধু আমার গিয়াছে কোথায় রে, প্রিয় আমার গিয়াছে কোথায়? ও বন্ধু আমার গিয়াছে কোথায় রে, প্রিয় আমার গিয়াছে কোথায়?
ও দেখি ফুল ঝরানো বনপথে, ফুল ঝরানো বনপথে গেছে মৃদুবায়।
বন্ধু আমার গিয়াছে কোথায় রে,
ঠিক আছে,
প্রিয় আমার গিয়াছে কোথায়?
অবধি ফুল ঝরানো বনপথে, ফুল ঝরানো বনপথে গেছে মৃদুবায়।
ও বন্ধু আমার গিয়াছে কোথায় রে, প্রিয় আমার গিয়াছে কোথায়?
রাধা কি, কৃষ্ণ কি? বাবু আপনারা দেখলে বলতে ইচ্ছে করে, কিন্তু এই রাতির বাজারে বড় সমস্যা। আর নতুন আসর, পুরনো শ্রোতাগুলো নতুন আসরে এসে নতুন হয়ে যায়, আর পুরনো খোলায় নতুন শ্রোতা পুরনোয় পরিণত হয়। দেখেছি, এই জন্য বারবার ক্ষমা চেয়েছি। আচ্ছা, খেলা শিখ। এখন রাধা কৃষ্ণের স্বরূপ ব্যাখ্যা করলে মানে এই কয়জন কি আমার নতুন শ্রোতা না? পিরোজপুর এলাকায় গান গাতে গেলি, গান শেষ হবে হবে, এইবার এই সময় তিন মুসলমান আছে, আসে কাজ বোয়াতি বোয়াতি কয় না বোয়াতি কয় তা তারাই জানে। ও বোয়াতি, আমরা তাল গাছ কাটতে যাই হসে ভরে গেছি, আর একটু গাল দি, এর কয় তালুও শ্রোতা। আমার তিনজন শ্রোতা আইছে শেষ রাত্রির নায়ক। হ্যাঁ, এই শ্রোতা দেখলি গান না গাইয়ে বাধা যায়। এই বয়সে যে কবি গান শুনতে সামনে বইছে। ধন্যবাদ। এই পথে সে গেছে নাকি, হাতে ছিল বাঁশি, চরণেতে নূপুর ছিল, মুখে মৃদু হাসি রে।
এ মুখে হাসি,
এই পথে সে গেছে নাকি, হাতে ছিল বাঁশি, চরণেতে নূপুর ছিল, মুখে মৃদু হাসি রে।
এ মুখে হাসি।
ও তার ছোঁয়া লাগে ঝরা ফুলে, ছোঁয়া লাগে ঝরা ফুলে আখি মেলে যায়।
ও বকুল বল জানি যদি বন্ধু আমার গিয়াছে গো হায় রে, প্রিয় আমার গিয়াছে গো।
এই শোনো, রাধারানী হচ্ছে প্রেমময় সৎময়ী সত্তা। আমি বলি ভগবানের তিনটে শক্তি, ত্রিশক্তি ধারণ করেন ভগবান। আমরা ভগবানের আদলে গড়া, তাই ত্রিশক্তির কথনচিত আছে আমাদের মধ্যে। কি কি বাবা? আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে তিনটে প্রধান শক্তি আছে, একটা কর্মশক্তি, একটা চিন্তা শক্তি, আর একটা হচ্ছে প্রেম শক্তি। অ্যাকশন পাওয়ার, থট পাওয়ার আর লাভ পাওয়ার। এক পূর্ণ শক্তির মালিক ভগবান আমাদের মধ্যে কথনচিত দিয়েছে, কিঞ্চিত কিঞ্চিত।
মাইক কয়টা ভাই? মাইক কয়টা দেখি?
এই অ্যাকশন পাওয়ার, কর্মশক্তির মালিকা হচ্ছে কালিকা, চিন্তা শক্তির মালিকা যোগ মায়া, আর প্রেম শক্তির মালিকা হচ্ছে লাদিনী স্বয়ং রাধা। আমাদের কর্মশক্তি অনেকের অনেক রকম হতে পারে, চিন্তাও অনেকে অনেক করতে পারে, কিন্তু প্রেম শক্তি জাগানো অত সোজা না। সামান্য মাটির প্রেমকেও যদি জাগাতে পারে, সেখানে আসে প্রেম মানে ব্যক্তি, চিন্তা হলে হবে না, সার্বিকতায় পর্যবসিত হতে হবে। যেমন আমি আমার জমিটারে ভালোবাসি, ওটা প্রেম না, ওখানে কর্ম করা যায়, চিন্তা করা যায়, কিন্তু জমির মালিকানা সত্য ত্যাগ করে সবার মঙ্গলের তরে যে মুক্তিযুদ্ধে প্রাণ ঢেলে দেয় তারে কয় দেশপ্রেমিক। ওই প্রথম প্রেম শক্তির প্রথম স্টেপ।
এরপরে আস্তে আস্তে আরো প্রেম শক্তি আছে। এই প্রেম শক্তি হচ্ছে জগতের সর্বশ্রেষ্ঠ। প্রেম শক্তি এসেছে প্রি ধাতু থেকে, কাম এসেছে কম ধাতু থেকে, সংস্কৃত। ঠিক আছে বেটা? প্রি শক্তির অর্থ কি? কিছু করে বা খাওয়া, খেয়ে তৃপ্ত হওয়া। কম শক্তির অর্থ কি? কিছু করে বা খেয়ে তৃপ্ত হওয়া, একই মানে, ভাবগত পার্থক্য আলাদা। আমার দুই বন্ধু এটিয়ে যাচ্ছে বাজার দিয়ে, দেখতে পাইছে এই বড় বড় নাশপাতি ফল ছয়শো টাকা কেজিতে দুটো মোটে হচ্ছে টলটলে। দুই বন্ধু কিনে নিছে, আগের বন্ধু কিনে নিয়ে আটা দিছে, পিছনের বন্ধু করছে যে এই ফল কিনে কি এরবি, ও তাড়াতাড়ি যাচ্ছে, ও রয়েছে না, করছে শেষিয়ে মাথায় নয়, অন্য জায়গায় নেওয়ার কথা কতিপত্য বেশি রাগ হলি আমি সেটা করছি, তাই না? আমি সেটা করছি, তার কতি পারত। তা আমি ওই পর্যন্ত করলাম যে ফল কিনে কি আর বিয়ে ছেঁচে মাথা করে লাগায় তো। কয় যে না খাবি তো, কয় হ্যাঁ খাবো তো। কিভাবে খাবি? বলে সালিয়ে কেটে হাতে তুলে গাল দেখাও, কাকে কাকে নিয়ে খাবি? বলে শোন, একটা ফল কেটে বুড়ো বাপ মা আছে তাদের বসায় দিয়ে, এই নাশপাতি এই গ্রামাঞ্চলে পাওয়া যায় না তো, এই নাশপাতি ফলগুলো তাদের সামনে ধরে দেবো, টক মিষ্টি, জলে পরিপূর্ণ, সুস্বাদুও বটে। মা বাবা খাবে, আমি চেয়ে চেয়ে দেখবো কি ভালো আছে, বুড়ো বাপ মা খাচ্ছে। তারপরে ছেলে মেয়ে ভাই বোনদের দেবো, থাকলে তারপরে স্বামী স্ত্রী খাবো। এ হচ্ছে কম ধাতুর খাওয়া, কামনার খাওয়া, জিহ্বার চাহিদায় পেটের টানে। বলে তুই কি করবি? বলে আমিও খাবো, তবে আমি প্রি ধাতুতে খাবো, প্রেমে খাবো। সেটা কেমন? বলে এই নাশপাতি গুলো বাড়ি নিয়ে কেটে কুটে সুন্দর করে সাজাইয়ে সন্ধ্যাবেলায় পাঁচজন বৈষ্ণব ডাক, তারাই ফলকে প্রসাদকে সামনে রেখে হরিগুণ কীর্তন করবে, ওটা প্রসাদ হবে, ভগবানের প্রসাদ। আমি যে কিনেছিলাম ভুলে যাব, ওটা বৈষ্ণবের প্রসাদ ভেবে আটু মুড়িয়ে হাতের সাথে হাত ছোঁয়াইয়ে ভিখারির মতো এক কণা নিয়ে আমি মুখে দেব। এতে আমার জিহ্বার লালসা মিটবে না, পেটের টান ঠেকবে না, তবে আমার হৃদয়টা ভরে যাবে, আমি প্রসাদ খেয়েছি। একে বলে প্রিধাতুর খাওয়া। এই প্রেমময়ী শ্রীমতী রাধারানী, সেখানে কামনার স্থান হয় না। হ্যাঁ, আর কৃষ্ণ হচ্ছে আমার নিত্যনাদ বিন্দু শব্দ।
কৃষ্ণ কি? নিত্যনাদ বিন্দু সত্তা। সেটা কেমন? তাকে বলে নন্দের নন্দন, নন্দ নন্দন না? বৈষ্ণব ফিলোসফিতে ব্যাখ্যা করে নন্দনন্দন বলে কারে? যে সত্তার পরে নির্ভর করে সারা জগতে হচ্ছে আনন্দ বর্ধন, তারে কয় নন্দনন্দন। জন্ম তার দেবকীর গর্ভে। দেবকী মানে কারাগারে দেবকী না, বৈষ্ণব ফিলোসফি বলছে ভক্ত যখন ভক্তি ভরে কৃষ্ণ সেবা করতে গিয়ে তাকে কিছু দিতে চায়, দেখে হিসাব করে আমি দেবকী, আমার কি আছে, সবই তো তার। এই দেবকী অর্থাৎ পরম আনন্দ ধাম, এখানে কৃষ্ণের জন্ম হয়। আমার কৃষ্ণ কেলে সোনা নিরানন্দে জন্মে না কখনো, আনন্দ ঘনশ্যাম। সে বাঁশি বাজায়, বাঁশিতে নয়টা ছিদ্র, দুই হাতে ছয়টা, মুখে একটা সাতটা, নিচে একটা আটটা, উপরে একটা নয়টা। এর তিন ছিদ্র প্রকাশ নিষিদ্ধ, ছয় ছিদ্র প্রকাশ করে। তার প্রথম রন্ধ্রের গানে মুনির মনোহরে, দ্বিতীয় রন্ধ্রের গানে ধেনু বৎস ফেরে, তৃতীয় রন্ধ্রের গানে যমুনা উজয়, চতুর্থ রন্ধ্রের গানে রাখাল গণধায়, পঞ্চম রন্ধ্রের গানে আকুল পশুপতি, আর ষষ্ঠ রন্ধ্রের গান শুনলে সতী ছেড়ে দেয় তার নিজ পতি। তা সে বাঁশি তো বাজে না, তা বাজে কানে বাজে না, বাজার মতো কান্না হলে বাঁশি বাজে না কোনো কালে। আঠারো দণ্ড নিশাকালে শোনা যায় এই মুরলীর তান। বসে শোনেন জ্ঞানী সব, গীতায় যেটাকে বলে পঞ্চম প্রণব, আমি বলি প্রকাশী। বৈষ্ণব ফিলোসফিতে বলে শুনবেন যত জ্ঞানী দলে, এইটাই হচ্ছে নিত্য কৃষ্ণের হাতের নিত্য বাঁশি। নিত্য কারে কয়? অনাদিকালের রাধা আজু আখি ঝুড়ে, নিত্য ব্রজে নিত্য কৃষ্ণের নিত্য বাঁশির সুরে। নিত্য কারে কয়? এ কথা অতীব সত্য, যার আছে তিন কালের অস্তিত্ব তারাই বলে নিত্য। শোনেন জ্ঞানী প্রাণ, অতীত ভবিষ্যৎ বর্তমান তিন কালে যা বিদ্যমান তাই মাত্র নিত্য বলে এক খাপ। অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এই হচ্ছে নিত্য। সংসার অনিত্য, আমার কৃষ্ণ প্রেমে, রাধা কৃষ্ণ প্রেমে নিত্য। আর বৈষ্ণব সাহিত্যে বলছে কি, কৃষ্ণ বিরহে কাঁদতে কাঁদতে রাধারানীর শত বছরের বিরহ চলছে, চোখের জল থামে না। কেন থামে না? রাধা করে বিবেচনা, আমার কৃষ্ণ নামে আমি চোখের জল থামাবো না। কেন? যত সময় কৃষ্ণ নামে চোখের জল থাকবে তত সময় বুকে কামনা ঢোকার সাহস পাবে না। পরীক্ষা করে দেখবেন, জল শুকাবে তারপরে কামনা ঢুকবে।
একটা যুবক একটা যুবতীকে যদি জড়াইয়ে ধরিয়ে কৃষ্ণ নামে চোখের জল রাখতে পারে, চোখের জল না শুকালে দুজনের কামনার ইন্দ্রিয় সজাগ হয় না। যখন কামনা ঢুকতে যাবে চোখের জল শুকাইয়ে যাবে। তাই রাধারানী করলেন বিবেচনা, আমি সারা জীবন কৃষ্ণ নামে কেঁদে নিষ্কাম হব, আমার চোখের জল থামবে। পথ ঝাপসা হয়ে যাচ্ছে, যাকে পাচ্ছে তাকে বলছে আমার বন্ধুকে দেখেছিস, কৃষ্ণকে দেখেছিস? বলতে বলতে কাল কুটিলা ননদিনী, যে জায়গায় ভাই বউ বয়, কুটিলাকে গিয়ে বলছে সখীরে আমার গোবিন্দকে দেখেছিস, আমার বন্ধুয়াকে দেখেছিস? কুটিলা বলছে রাধা তুই না আমার কুলের বউ, আমার দাদার বউ, অন্তরে তোর পরকীয়ার ঢেউ। পরকীয়া মানে ও যা বলছে তা না, পরশব্দের শাব্দিক অর্থ শ্রেষ্ঠ, যেমন ব্রহ্মের শ্রেষ্ঠ পরব্রহ্ম, ঈশ্বর অপেক্ষা শ্রেষ্ঠ পরমেশ্বর। তুই পরকীয়ায় মজেছিস, একটা কাজ করবি রাধা, কি? যাতে তুইও বাঁচবি আমরাও বাঁচবি। কি বলে কথা দাও, কলসি দড়ি নিয়ে যমুনায় গিয়ে ডুবিয়ে মর, তুইও বাঁচ আমরাও বাঁচি। রাধারানী বলছে সখীরে তোর কাছে বলে রাখি, অকুল কৃষ্ণ সাগরে ডুবে মরেছি, মরা দেহের আর মরে কি? আমি মরতাম সখীরে, কিন্তু অন্তরে জাগে ভাবো মরিব মরিব সখী নিশ্চয় মরিব, প্রাণনিধি কালা চাঁদে কারে দিয়ে যাব, তারা কৃষ্ণ সেবা জানে, সেবায় বঞ্চিত হবে আমার বন্ধু। রাধারানী আর মানুষের কাছে চায় না কিছু। বৃন্দাবনে ঘুরে ঘুরে দেখতে পারে সারাদিন পাতায় বাঁধা ফুল বকুল গাছে টপ টপ করে ঝরিয়ে পড়ে। বলছে বকুল গাছে তুই কি আমার মতো বিরোহিনী, তোর কি বন্ধু হারিয়ে গেছে? কি যাতনা বিষে বুঝিবে সে কিসে কবু আসি বিষে ধ্বংসে নিজারে। তুই যদি বিরহের বিষে জ্বলতে থাকিস আমার কথা নিস, তুই বলতে পারিস আমার বন্ধু কোথায়? বলে তোর বন্ধুর রূপ কেমন, চেহারা কেমন বলতে পারিস? রাধারানী করে বর্ণনা, ভালোবাসার মানুষের বর্ণনা পঞ্চাশ বর্ণে দেয়া যায় না, তাতে পূর্ণতা হয় না, তবু বলি সব কি এই পথে সে গেছে নাকি? হিটিমিটি করিস না, স্বাভাবিক সমানে। হাতে ছিল বাঁশি, চরণেতে নুপুর ছিল, মুখে মৃদু হাসি রে,
এ মুখে মৃদু হাসি,
তার ছোঁয়া লাগেও ঝরা ফুলে আখি মেলে চায়।
ও বন্ধু আমার গিয়াছে গো রে, প্রিয় আমার গিয়াছে গো।
বকুল গাছ বলছে, আরে দূর রাধা, সত্যি তুই পাগল, কার কাছে কি বলতে হয়, কিভাবে বর্ণনা করতে হয় তুই জানিস। এই হাসি বাসি কারা দেখে? যাদের চোখ আছে। আমি তো বকুল গাছ, আমার তো চোখ নাই, গোবিন্দ দেখার সাধ্য আমার না। তবে তাহলে তুই চিনবি কি করে? বলে দেখেছিস আমার ফুলে গন্ধ আছে। হ্যাঁ, যে যাকে ভালোবাসে তার গায়ের গন্ধে টের পায়। ঘুমন্ত অবস্থায় যদি সে আসে যে আমার মানুষটা এসেছে, গায়ের গন্ধ চেনে। তোর বন্ধুর গায়ের গন্ধটা কেমন রে, অঙ্গ সৌরভ কেমন বলতে পারিস? শুনবি? গন্ধ বিমল মৌমাছি তার চূড়ায় উড়িয়ে পড়ে, ব্যাকুল দুটি আখির ভেটে মায়ার ফাঁসি পড়ে রে।
মায়ার বাসি করে,
আমার গন্ধ বিমল মৌমাছি তার চূড়ায় উড়িয়ে পড়ে, ব্যাকুল দুটি আখির ভেটে মায়ার ফাঁসি পড়ে রে।
মায়ার বাসি করে।
আবার তার লাগিয়া কাঁদে বনে, তার লাগিয়া কাঁদে বনের দোয়েল পাপিয়ায়।
বন্ধু আমার গিয়াছে গো রে, প্রিয় আমার গিয়াছে গো।
বকুল গাছ বলেছে, হ্যাঁ চিনি, সে তো প্রতিদিন আমার কাছে আসে, সারাদিন ধরিয়ে আমার যে মুকুলগুলো দোল খায়, আফোটা মুকুল কুলি, ব্রহ্ম মুহূর্তে এসে আমাকে যখন ছোঁয়া দেয়, তার ছোঁয়া পেয়ে আফোটা ফুলের কুলিগুলো ফুটে জড়িয়ে পড়ে তার তার ছোঁয়ায় ছাড়া যে ভক্তি কুসুম ফোটে না রে। আমি প্রতিদিন তার ছোঁয়া পাই, আমার চোখ নাই, আমি তার বাঁশির ধ্বনি শুনি, দেখি তটিনী ভাটির কথা ভুলে গিয়ে উজান পানে তার পিছন পিছন। সেই কি তোর বন্ধু? রাধা বলেছে, সেই আমার বন্ধু। ফুলগুলো সব ফুটে ওঠে যে পথে সে যায়, নদী তারি গীতে গেয়ে উছলিয়ে ধায় রে।
উছলিয়ে
ফুলকলি সব ফুটে ওঠে যে পথে সে যায়, আর নদী তারি গীতি গেয়ে উছলিয়ে ধায়।
রে উছলিয়ে ধায়।
তার জীবন কাঠির পরশনে, জীবন কাঠির পরশনে সবারে ভুলায়।
জানি যদি বন্ধু আমার গিয়াছে গো হায় রে, প্রিয় আমার গিয়াছে কোথায়?
জোরে টানেন। ও তাই রসিক বলে, বলে রে বকুল, বলে রে বনের পাখি, এই পথে মোর পরাণ প্রিয় চলে গেছে নাকি রে?
এ চলে গেছে নাকি,
ও তাই রসিক বলে, বলে রে বকুল, বলে রে বনের পাখি, এই পথে মোর পরাণ প্রিয় চলে গেছে নাকি রে?
এ চলে গেছে নাকি?
আমি আর কতকাল রইব বসে, আর কতকাল রইব বসে তার আশার আশায়।
ও বন্ধু জানি যদি বন্ধু আমার গিয়াছে গো হায় রে, প্রিয় আমার গিয়াছে কোথায়?
তামসিক কালী পূজা করলে মানুষ অকালে মরে, কৃষ্ণ সেবা করলে মৃত্যু এলেও যায় না কালের ঘরে। রাজা পারলে ঠেক দিও। রাজা একা না, তার সাথে পারিষদ গুলো আছে, তার মন্ত্রী শাস্ত্রী। আজকে সব কটা এক দলে, আর আমি একা মাইয়ে মানুষ এক দলে। আজকে দেখায় দেবো মাইয়ে মানুষ ইচ্ছে করলি কি করতে পারে। ট্রয়ের ধ্বংস, লঙ্কার দাহন, গোষ্ঠী শুদ্ধ গুরু পাণ্ডব। খবরদার রাজা, নারীর চোখে কষ্ট দিয়ে জল ঝরায় না, প্লাবন ঘটে যাবে, সাবধান। আর তারে বেশি কেন, প্রথমবারে পরিবারে যাব। যদি কোনো প্রশ্ন বাদ পড়ে যায় আবার উত্থাপন করবে, আমি পরের আসরে পাবো।
দেখি সে এরপরে মা কোন কথা কয়, কোন ভাবে কোন তত্ত্ব উঠাইয়া লয়। বাদ আছে নাকি বাবা? বাবু বাদ আছে? ও না, সংসারের কথা একটু নিস কইছি, মেলাটা কইনি। কয় যে ভোগ বড় না ত্যাগ বড় এই সংসারের গায়ে। ভোগে মানুষ ভুগিয়ে মরে, জানে সর্বদাই। ত্যাগ শব্দের শাব্দিক অর্থ বলি বর্তমানে, ত্যাগ মানে এড়িয়ে যাওয়া নয়, লঘিষ্ঠ থেকে গরিয়ানে, ছোট থেকে বড়র মধ্যে প্রবেশ করাকে ত্যাগ কয়। এড়িয়ে যাওয়া কবু ত্যাগ হওয়ার নয়। আমি মাছ খাই না, মাংস খাই না, ওরে কয় মাছ মাংস এড়িয়ে যাচ্ছি, ওরে ত্যাগ কয় না। যে মেম্বার হয় তার ছোট সংসার বাদ দিয়ে ওয়ার্ডের মালিক হতে হয়, চেয়ারম্যান হলে ইউনিয়নের মালিক, এমপি হলে একটা সিটের মালিক, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হলে একটা দেশের মালিক, তার সংসার হয় বড়। এই বড়র মধ্যে প্রবেশ করাকে ত্যাগ বলা হয়। আর ত্যাগ মানে মাছ খাই নিয়ে মাংস খাই নিয়ে, এখনো ত্যাগের মধ্যে পড়ে না, এর কয় এড়িয়ে যাও। এই জন্য মনে মনে করেছি ধারণা, ভোগে মানুষ ভোগে, সে তৃপ্ত কখনো হয় না। এই ভোগের বাজারে মানুষ যখন বটে যায়, ধরেন বাড়ি বসে যদি কেউ খাবার বটে খায়, ওই যে এক বুড়ি তার নাতি জামাই করছে, ও দিদিমা বয়স তো মেলা হয়ে গেছে, চলো কি খাবা? কয় যে মোটু মাছ পুরো পেটু ইলিশ মাছ একটা বাজা খাতি ভাবতাম। নাতি জামাই বাজারেতে সেই সময় গিয়ে হ্যাঁ আড়াই হাজার টাকা কেজি, বড় আড়াই কেজি মাছ নিয়ে বুড়ির সামনে হাজির করিয়ে বটে দিল, সুন্দরভাবে রেঁধে আর ভেজিয়ে সামনেতে রাখিল। বুড়ি কিন্তু আস্তে আস্তে টিপে টিপে খায়। যখন বুড়ির খাওয়া হয়ে যায়, নাতি জামাই এসে বলে, দিদিমা হইছে? যে আপাতত হইছে, ফিরি আবার লাগবে না। তাই তোমারে আমি করে যাই বর্ণনা, ভোগের চাহিদা মেটে না মেটে না, এমন একটা জায়গা আছে বটে, সেই কথা বলে যাই তোমার নিকটে। ত্যাগের শেষ পর্যায়ে যখন নিত্য কৃষ্ণতে পৌঁছায়, সকল আশা তার জগতে ঘুচিয়ে যায়। এ ভোগের বাজারে কবু হবে না হবে না, তাই তো তোমার কাছে করে যাই বর্ণনা।
এই যে বড় বড় কবিয়াল আমার আগে যারা বটে ছিল, কালে টানে তারা কিন্তু ওই দেশেতে গেল। আমার মনে হয় ওই জগতের গায় বিজয় রসিক মিলে এখনো গান গায়। পুরনো শ্রোতা যারা তাদের কাছে গেল, তাই ওইখানে বোধহয় তারা গান শুনিতে লাগিল, আমাদের গান তাদের পছন্দ হবে না, তাই তো আস্তে আস্তে হতেছে রওনা। প্রথম যারা বইয়ান এই চারণ কবির ধারা, তারা কারা? রঘুমতি নন্দ ছিল বটে যারা, উত্তরবঙ্গে তারা শুরু করে দিল, সেই থেকে এই কবি গান শুরু হয়ে গেল। এই ভারতে ভোলা ময়রা অ্যান্টনি ছিল যত, কালে টানে তারাও কিন্তু হয়ে গেছে গত। তার অনেক পরে জয় জুড়ে তারক রসরাজ আছে। হরি ঠাকুর সাথে যিনি করিতেন কাজ, লীলামৃত যে ওই করেছে লিখন, দেখি অপূর্ব তিনি তাহা করেছেন বর্ণন। তারপরে এক মায়ের গলে দুই হার, একজন হরিবর একজন মনোহর। তারপরে চতুর্দিকে হলো জয় জয়, আসলেন নিশিয়ার পাগল বিজয়। ভাইটাল সুরের রাজা যে হয়, পাগল বিজয় ছাড়া অন্য কেহ না। তারপরে কথা অতীব ঠিক এসেছিল বাবা আমার শ্রদ্ধার রসিক কবি গানে যে বেশি হাসি উল্লাস দিল, রসের রসিক উপাধি সে কিন্তু পেল। তাই বাঁচায় রাখতে হলে কাব্য কৃষ্টি দুই একটা করতে হয়, নতুন সৃষ্টি দৃষ্টি আমার প্রতি করবেন তারা, আমি যেন রাখতে পারি বাবার কবি গান। এই যে স্মরণ সভা দেখিবার পাই এমন শক্তি নাই আমার, বন্দনা জানাই। এই আসরে আছেন যত সাধু সুসৎ, তাদের চরণে আমার কোটি দণ্ডবত। হাত থেকে লাঠি যেমন ধরায় পড়ে যায় তেমনি প্রণাম দিলে দণ্ডবত কয়। এই আসরের মাঝে তা তো হলো না হলো না, তাই তো বুকের মাঝে অব্যক্ত যন্ত্রণা যত রয়েছেন মাতৃজাতি মাতৃগানে সবার পায়ে জানালাম প্রতি। মায়েরা যদি কবি শক্তি করে নানা ধর্ম নিশান্ত ক্ষুব্ধ থাকবে কেন জানি, রুদ্র মূর্তি ধরিয়া আসরে বক্তৃতা দিতে পারে হাজারে হাজারে। তাই এই মঞ্চ আমার আসর সাঙ্গ হয়ে গেল। রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
হরি বল, হরি বল।